আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী যারা, অর্থাৎ এখন যারা দশম শ্রেণীতে পড়তেছো, তো তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি এর শর্ট সিলেবাস দেওয়া হয়েছিল। তো যে শর্ট সিলেবাসটা আমি ব্যাখ্যা করে দিয়েছিলাম এই EduSphere B D চ্যানেলে, অনেকে এই ভিডিওগুলো যখন দেখো যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস, তখন তারা হয়তো না জেনে কনফিউশন থাকে যে এই সিলেবাসগুলো, যে এই যে শর্ট সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা সঠিক কি না। তো তোমরা অনেকে কমেন্ট করো যে এটা সঠিক কিনা। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এটা আসলে আসল কিনা, আর এই আসল রুটিনটা কিভাবে তোমরা এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারো সব সাবজেক্টের, মাদ্রাসা, সায়েন্স, কমার্স, আর্টস, হ্যাঁ, সব গ্রুপের স্টুডেন্টরা একসাথে সব সাবজেক্টের এক ক্লিকেই যাতে ডাউনলোড করতে পারো সেটা আমি দেখিয়ে দেব। সেটা মোবাইল এবং কম্পিউটার দুই মাধ্যমে আমি দেখিয়ে দেব কিভাবে এটা আসলে ডাউনলোড করতে হয়। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি এটা আসলে সঠিক কিনা। দেখো, আমি প্রথমেই প্রবেশ করছি হচ্ছে এনসিটিবি ওয়েবসাইটে, এনসিটিবি যেটা হচ্ছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো এটা হচ্ছে বাংলাদেশ সরকারের হুম শিক্ষাক্রমের অথেন্টিক মেইন ওয়েবসাইট। তো এখানে দেখো নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডে তোমরা অনেক কিছু দেখতে পাবে। এই যে এখানে কিছু গুরুত্বপূর্ণ সবকিছু এখানে কিন্তু স্ক্রল করতে থাকবে। তো এখানে যেটাই থাকবে ওটা হচ্ছে অথেন্টিক, একদম এটা কোনো ভুল নেই। তো দেখো এখানে নোটিশ বোর্ডে তোমরা এখানে যদি সবকিছু না দেখতে পারো, তো এখানে এই যে নিচে আছে সকল, সকল ক্লিক করার পর হুম এই যে সব নোটিশ তোমরা এখানে দেখতে পাবে। তো এখানে সিরিয়াল ওয়াইজ তারিখ হ্যাঁ, অনুযায়ী তোমার সব নোটিশগুলো থাকবে। তো আমি যে নোটিশটা দেখাতে যাচ্ছি, এই যে নয় নম্বরে দেখো আছে যে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার জন্য সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এই যে প্রথমটা, এখানে তিনটা ফাইল আছে, প্রথম ফাইল, দ্বিতীয় ফাইল, তৃতীয় ফাইল, ঠিক আছে। তো দ্বিতীয় ফাইলটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার সংশোধিত প্রশ্নের ধরন ও নম্বর মোটা, মানে প্রশ্নের কিভাবে হবে এবং কিভাবে মার্ক হবে আর কি। আর তিন নম্বরটা হচ্ছে এই যে তিন নম্বর পিডিএফটা হচ্ছে তোমার ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী পরিমার্জিত বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, হ্যাঁ এগুলা। তো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি যে এই যে প্রথমটা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার সংশোধিত পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এইটা এটা এই ফাইলটা। তো এটা কিভাবে ডাউনলোড করবা, ডাউনলোড করে আনজিপ করবা, এটা কিন্তু এখানে ক্লিক করলে একসাথে সবগুলো ডাউনলোড হবে, কিন্তু জিপ আকারে ডাউনলোড হবে। তো তোমরা এগুলো পরে আনজিপ করে নিতে হবে। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, এই যে আমার ডাউনলোড হচ্ছে। তো ওকে, আমার ডাউনলোড হচ্ছে। এখন আমি আমার ল্যাপটপে ডাউনলোড ফোল্ডারে গিয়ে দেখবো যে আসলে এটা। তো আমি এখান থেকেই ওপেন করছি, এখানে এই যে ফাইল এখানে ক্লিক করে ওপেন হবে। তো এই যে দেখো, তোমরা কিন্তু ডেস্কটপে গিয়ে এই যে দিস পিসিতে গিয়ে ডাউনলোডস, ডাউনলোডসে ক্লিক করলে এটা একটা জিপ ফাইল দেখতে পাবা। তো এই জিপ ফাইলটা আসলে এখানে দেওয়া, এই যে এই যে এটা। তো এটা যদি তোমরা এখানে ক্লিক করো ক্লিক করো কিন্তু তাহলে দেখতে পারবো short syllabus all subject for S S C, এই যে সব সাবজেক্ট এখানে টোটাল বত্রিশটা সাবজেক্টের। এখন তোমরা নিজেদের নিজেরা নিজেদের সাবজেক্ট গ্রুপ অনুযায়ী সাবজেক্টগুলো দেখে নেবা মাদ্রাসা এবং সাধারণ শিক্ষা বোর্ড অনুযায়ী। তো এটা আসলে জিপ অবস্থায় ওপেন হয়, কিন্তু তুমি আনজিপ করে নিলে ভালো হবে। তো ধরো আমরা এটা এই যে রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করলে এটা আসলে এক্সট্রাক্ট অল দিলে, এক্সট্রাক্ট অল দিলে তোমার কোথায় এটা সেভ করবা সেটা এখানে বলে দিলে ওইখানে কিন্তু সেভ হয়ে যাবে।
মাউসে।
তো আমি এখানেই সেভ করতে চাচ্ছি। দেখো তো ডাউনলোডসে এই ফাইলটা কিন্তু আমার সেভ হয়ে গেছে, ডাউনলোডস। এরপর হচ্ছে এই যে এই যে এটা আছে, এটা এটা আমার ফাইল। এরপর যে শর্ট সিলেবাস, এই যে সবগুলো এখান থেকে ডাউনলোড হয়ে নিতে পারবো। ধরো আমরা ম্যাথ এসএসসি ছাব্বিশ ওপেন করলাম, এই যে দেখো আমাদের ওপেন হয়ে গেছে, ঠিক আছে। তো এই ছিল তোমরা ল্যাপটপে কিভাবে ডাউনলোড দিবা এবং আনজিপ করে এটা ওপেন করবা, এক ক্লিকে কিন্তু সবগুলো একসাথে ডাউনলোড হয়ে গেছে। এইটা এইটা ছিল সুবিধা। তো তারপর তোমার প্রয়োজনীয়গুলো রেখে বাকিগুলো ডিলিট করে দিতে পারো তোমার গ্রুপ অনুযায়ী, বারো চোদ্দোটা যেগুলো আছে তোমার গ্রুপ অনুযায়ী এগুলো রেখে বাকিগুলো ডিলিট করে দিতে পারো। তো এরপরে দেখাবো হচ্ছে তোমার মোবাইলে কিভাবে ডাউনলোড করতে হয়। তো চলো শুরু করা যাক।
তো মোবাইল ফোন থেকে এক ক্লিকে ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে যে কোনো ব্রাউজারে যেতে হবে, গুগল ক্রোম হতে পারে বা ইন্টারনেট যে কোনো ব্রাউজার হতে পারে তোমার ডিভাইস অনুযায়ী। তো আমি এখানে গুগল ইউজ করব। গুগল গুগলে প্রবেশ করার পর আমি প্রথমে সার্চ দিব এনসিটিবি লিখে। এনসিটিবি লিখে সার্চ দেওয়ার পর এই যে এটা সার্চ দেওয়ার পর জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এর ওয়েবসাইট দেখাবে প্রথমেই। তো এটাতে আমরা প্রবেশ করব। এটাতে প্রবেশ করার পর এখানে নোটিশ বোর্ড, এখানে প্রথমে দেখতে পাবো নোটিশ বোর্ড। তো নোটিশ বোর্ডের একবারে কয়েক লাইন পরে এই যে তোমার ডান পাশে একটু নিচে দেখবা সকল লেখা আছে, একটু এই যে একটু শ্যাডো দিয়ে সকল লেখা আছে, এই সকলের উপর ক্লিক করবা। সকলের উপর ক্লিক করার পর এখানে তোমরা দেখতে পাবা আসলে কি কি নোটিশ দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে আমরা নিচের দিকে স্ক্রল স্ক্রল করি, নিচের দিকে স্ক্রল করি, এই যে নয় নম্বরে এই মুহূর্তে নোটিশ অনুযায়ী নয় নম্বর সিরিয়ালে আছে, কিন্তু আরও যখন নোটিশ চলে আসবে তখন এটা কিন্তু আরও নিচের দিকে যাবে, নয় দশ দশ এগারো, এটি এগারো বারো এভাবে বাড়তে থাকবে। তো তোমরা না পারলে নিচের দিকে স্ক্রল করতে থাকবা। তো এখানে দেখতে পাবা যে এই যে তিনটা ফাইল একসাথে দেওয়া আছে। হ্যাঁ, প্রথমটা হচ্ছে এসএসসি দুই হাজার ছাব্বিশ এসএসসি এর সিলেবাস, শর্ট সিলেবাস, আর দ্বিতীয়টা হচ্ছে এসএসসি এর মার্ক ডিস্ট্রিবিউশন, কীভাবে মার্ক আসবে না আসবে, এই পিডিএফ দুই নম্বরটা এটা এটা। আর নিচেরটা যে একদম নিচেরটা হচ্ছে তোমার ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর পরিমার্জিত বিষয় কাঠামো, এগুলো আর কি বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর আর পিরিয়ড। তো আমি এখানে দেখাচ্ছি কীভাবে এক ক্লিকে তুমি এসএসসি ছাব্বিশের রুটিন ডাউনলোড করবা। তো দেখো এই যে প্রথম যে ফাইলটা আছে জিপ লেখা একটু হলুদ টাইপের, এইটার উপর ক্লিক করবা। তো এটার উপর আমি ক্লিক করলাম, এই যে আমার ডাউনলোড হচ্ছে ফাইলটা। ওকে, আমার ফাইল কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো তোমার সেমভাবে ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হলে এখান থেকেই ওপেন করতে পারো, হুম এখান থেকে ওপেন করতে পারো, অথবা এই যে নোটিফিকেশনও ডাউনলোড থাকবে এখান থেকে ওপেন করতে পারো, অথবা তোমার মোবাইলের ফাইল ম্যানেজারে যাবা। ফাইল ম্যানেজারে গিয়ে তুমি দেখবা ডাউনলোড ফোল্ডার, ডাউনলোড ফোল্ডার ডাউনলোডে কিন্তু এগুলো থাকবে, এই যে ডাউনলোড। অথবা ডাউনলোডকৃত ফাইলটি এক এক মোবাইলে এক এক রকম থাকবে বা এক এক লোকেশনে থাকবে। তো তোমরা আসলে ফাইল ম্যানেজারে গিয়ে খুঁজে নিও একটু, ডাউনলোড ফোল্ডার অ্যাকচুয়ালি থাকবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে থাকবে, যে এই মোবাইল অনুসারে আমার হাতে যেটা আছে সেই মোবাইল অনুসারে কীভাবে থাকবে। তো আমি ফাইল ম্যানেজারে গেলাম। তো ফাইল ম্যানেজারে গেলে আমার মোবাইলের ফিচার অনুযায়ী এরকম দেখাচ্ছে। তো আমি কিন্তু এখানে এই যে জিপস, জিপ লিস্টে গেলেও কিন্তু প্রথমেই পেয়ে যাব, এই যে এটা কিন্তু পেয়ে যাব, এটা এই যে এই যে আমি সব লিস্ট কিন্তু পেয়ে গেছি। তো তোমরা কিন্তু হয়তো তোমাদের এক এক মোবাইলে এক এক রকম ফিচার থাকবে, তো সেই অনুযায়ী একটু মোবাইলের ইন্টারনাল মেমোরিতে গিয়ে ডাউনলোড ফোল্ডারে গিয়ে দেখে নিতে পারবো। আমি কিন্তু এখানে ডাউনলোডেও গিয়েও কিন্তু পাবো, কিন্তু তোমরা তোমাদের মোবাইল ফিচার অনুযায়ী দেখে নিবা। ধন্যবাদ সবাইকে। আর আরেকটা ওয়ে আছে, যদি এভাবে তোমরা জিপ ডাউনলোড করতে ঝামেলা হয়, তো ড্রাইভ লিঙ্ক থেকে সরাসরি তোমরা দেখে দেখে একটা একটা করে তোমাদের সাবজেক্ট যেটা দরকার সেটা ডাউনলোড করে নিতে পারবো। আমি ড্রাইভ লিঙ্ক থেকে কীভাবে ডাউনলোড করবো সেটাও দেখিয়ে দিচ্ছি। ড্রাইভ লিঙ্ক থেকে ডাউনলোড করার জন্য তোমরা এই যে এভাবে ভিডিও ওপেন করার পর টাইটেলের নিচে এই যে মোর আছে, এই যে এখানে মোর আছে, মোরে ক্লিক করার পর দেখবা যে এখানে ডাউনলোড ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে প্রথম লাইনে। তো এই লিঙ্কে ক্লিক করেও প্রবেশ করতে পারবা, সেম লিঙ্ক এখানে দেওয়া আছে ডিসক্রিপশনেও। আবার তোমরা দেখতে পাবা এখানে কমেন্টসে ক্লিক করবা, কমেন্টসে ক্লিক করার পর এখানে প্রথম কমেন্টে পিন করা থাকবে এসএসসি দুই হাজার ছাব্বিশ শর্ট সিলেবাস, হুম সকল সাবজেক্ট, ঠিক আছে। তো এখানে দেখো আমরা ক্লিক করলাম, হ্যাঁ, তারপর তোমাদের এই যে এভাবে যদি অ্যাক্সেস দেওয়া না থাকে, ডিফল্ট সিলেক্ট না করা থাকে, তাহলে এভাবে অপশন দেখাবে। তো তোমরা ড্রাইভে ক্লিক করবা। ওকে, ড্রাইভে ক্লিক করার পর এভাবে তোমাদের অ্যাক্সেস চাবে। তো যে কোনো একটা ইমেল, একটা থাকলে তো একটাই অ্যাক্সেস দিয়ে দিবা, আর অনেকগুলো থাকলে এভাবে অপশন থাকবে। তো যে কোনো একটা ক্লিক করে ওকে দিয়ে দেবা। ওকে করার পর আমাদেরকে ড্রাইভ লিঙ্কে নিয়ে যাবে। এই যে আমাদের ড্রাইভ লিঙ্কের ফোল্ডারে নিয়ে গেল। তো এখানে কিন্তু তোমরা সবগুলা দেখতে পাবা, এখানে সবগুলার বিষয় কোড সহ, নাম সহ। হ্যাঁ, এখানে দেখে দেখে পিডিএফ এর থাম্বনেইলেও কিন্তু দেখা যাচ্ছে নাম সহ, তোমরা দেখে দেখে তোমাদের গ্রুপ অনুযায়ী ডাউনলোড করে নিতে পারো। তো আমি একটা ওপেন করছি, ধরো পদার্থবিজ্ঞান ওপেন করলাম। ওকে, এটা ওপেন হলো। তো ওপেন হচ্ছে, একটু লোড নিচ্ছে, একটু টাইম নিতে পারে নেটওয়ার্ক অনুযায়ী। ওকে, আমার সিলেবাস ডাউনলোড হয়, মানে এটা এখান থেকেও পড়ে নিতে পারো, অথবা তুমি যদি চাও যে ইন্টারনেট না থাকা অবস্থায় এটা অফলাইনে তোমার মোবাইলে সেভ থাকুক, তখন হচ্ছে তোমরা এখানে উপরে ডান পাশে থ্রি ডট আছে যে, এখানে ক্লিক করবা। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখো, এই যে এখানে ডাউনলোড একটা অপশন আছে, দেখবা এই যে এইখানে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, মানে তোমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। এভাবে একটা একটা করে তুমি ডাউনলোড করে নিতে পারো।